হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো মাছ দিয়ে ডাটা শাক। এরকম কচি ডাটা শাক আজকে রান্না করে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন কিভাবে ডাটা শাক রান্না করতে হয় তার উপকরণগুলো দেখিয়ে নিই। লাগছে এরকম ডাটা শাক। ডাটা শাকগুলো আমি কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। লাগছে পেঁয়াজ কুচি, লাগছে তেল, ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, আলু। এখানে আলু এরকম ছোট টুকরো করে কেটে নেওয়া। মাছ, আমি এখানে মাছগুলো সেদ্ধ করে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে কাটা ছাড়িয়ে বেছে নিয়েছি। লাগছে ধনেপাতা কুচি, কাঁচামরিচ, রসুন বাটা। তাহলে চলুন বন্ধুরা রান্নায় চলে যাই। বন্ধুরা রান্নায় চলে আসলাম। আমি চুলাটি অন করে দিয়েছি, একটি পাতিলা বসিয়ে দিয়েছি। তাতে এখন দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি সামান্য একটু ভেজে নিব। তো বন্ধুরা এখন দিয়ে দিব আমি পানি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব ধনে গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন আমি দিয়ে দিব মাছ। দিয়ে দেব আলু। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন দিয়ে দেব আমি জিরের গুঁড়ো, দিয়ে দেব কাঁচামরিচ ফালি। দিয়ে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব এখানে ডাটা শাকগুলো। দিয়ে এটাকে আমি এখন ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না করতে থাকবো। আমি এটাকে এখন নেড়ে চেড়ে দিব। যে পর্যন্ত ডাটা শাকগুলো সিদ্ধ না হয় ওই পর্যন্ত আমি এটাকে রান্না করতে থাকবো। আবারও ঢেকে দেব। এখন আমি দিয়ে দিব এটার মধ্যে পানি। দিয়ে দিলাম পানি। দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করতে থাকবো। আবারও ঢেকে দেব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার ডাটা শাকের তরকারিটা প্রায়। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে এটাকে আমি বন্ধ করে দিব চুলাটা। পরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার মাছ দিয়ে ডাটা শাক তরকারি। এরকম রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারাও এরকম রেসিপি তৈরি করে ফেলুন। আর আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।